শুরু উনিশশো একানব্বই কি বিরানব্বই সালের দিকে। ওনাদের গ্রামে আব্দুল ওহাব নামে একজন ভাই রয়েছেন। উনি বেশ সুঠাম দেহের অধিকারী এবং অনেক লম্বাও। একদিন পাশের গ্রামে, মানে ওই আব্দুল ওয়াহাব ভাইদের বাড়ি যেখানে শেষ, তারপরেই কিন্তু অন্য গ্রাম শুরু। তো এই পাশের গ্রামে একটি বাচ্চার জন্ম হয়। এই বাচ্চার জন্ম হওয়ার পর সারা গ্রামে হই হই রই রই পড়ে যায়। এই বাচ্চাটা অন্য আট দশটা স্বাভাবিক বাচ্চার মতো ছিল না, এমনকি বাচ্চাটি প্রতিবন্ধী বাচ্চাও ছিল না। এই বাচ্চার অবয়বটা দেখতে অনেকটা মানুষের মতো হলেও সে মানুষ নয়, তার মাথা ছিল না। একটি আইসক্রিম, তার যদি আমরা দেখি যে আইসক্রিমের নিচে ধরার জন্য একটা অংশ থাকে, কিন্তু এইটা যদি দুটো অংশ থাকে দুটো পায়ের মতো মনে হবে, তাই না? একটা আইসক্রিমের যদি দুটো হাত থাকে সেটা কেমন দেখা যাবে? মনে হচ্ছে ওই বাচ্চাটা একটা আইসক্রিমের মতো, ওর কোনো মাথা নাই, কিন্তু বুকের উপর দুটো চোখ রয়েছে। এই বাচ্চাটা জন্ম নেওয়ার পরেই নাকি ঘরের মধ্যে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে এবং এত জোরে দৌড়াদৌড়ি শুরু করছে, এক ধরনের শব্দ করছে, চি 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 এরকম শব্দ করছে। সবাই তো প্রচণ্ড ভয় পেয়ে যায়, আরে এটা কি? কোনো প্রতিবন্ধী বাচ্চা হলেও তো এরকমটা হওয়ার কথা না। জন্মের পরে কি কেউ দৌড়াতে পারে? আর স্বাভাবিক বাচ্চা তো অবশ্যই দৌড়াবে না। এইটা তাহলে কি? এই বাচ্চাটা কিভাবে হলো? তখন ওই বাচ্চাটাকে যে কোনোভাবেই হোক আটকানো সম্ভব হয়। একজন হুজুরকে ডাকা হলো। হুজুর এসে দেখেই প্রচণ্ড ভয় পেয়েছেন, আরে এই জিনিসটা কি? এটা কিভাবে একটা মানুষের গর্ভে জন্ম নিল? তখন হুজুর সিদ্ধান্ত দেন যে কোনো মূল্যে হোক এটাকে মেরে ফেলতে হবে, তা না হলে বড় বিপদ সকলের সামনে, কেউ বাঁচতে পারবে না। তখন হুজুরকে সবাই জিজ্ঞেস করেন, আচ্ছা হুজুর এমন একটা সন্তান কিভাবে হলো? হুজুর তখন বলেন যে এই কথা বলার মতো ক্ষমতা আমার নাই, এটা আমরা বলতেও পারবো না, শুধু এতটুকু বলতে পারি স্বাভাবিক কিছু না, তোমরা এতটুকুই বুঝে নাও এটা স্বাভাবিক কিছু না, আর বেশি কিছু জানার দরকার নাই। এখন কে এই বাচ্চাটাকে মারবা বলো, আমি এটা মারতে পারবো না। এখন ওই রকম একটা ভয়ঙ্কর বাচ্চা যেটা মানুষের মতোই না, এইটাকে কে মারবে? কারো সাহস হয় না। ওই সময়ে এই আব্দুল ওয়াহাব ভাই, ওনার ওই সময়ের প্রেক্ষাপটে বয়স ছিল তিরিশ বছর, তিরিশ বত্রিশ বছর। তখন উনি বলেন যে আমি মারব। আর ওনার তো বেশ সাহস ছিল।
তো উনি নাকি ওই বাচ্চাটাকে মেরে ফেলেছিলেন। কারণ কিভাবে মেরে ফেলেছিলেন এক একজন এক এক কথা বলে। কেউ বলে লবণ খাইয়ে মারা হয়েছে, কেউ বলে তাকে আছাড় দিয়ে মেরে ফেলা হয়েছে। তো ওই যে যিনি আব্দুল ওয়াহাব, ওনাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল উনি এই বিষয়ে কোনো মুখ খোলেন নাই। উনি শুধু বলেছিলেন এই বিষয়ে আমি একটা কথাও বলতে পারবো না, তাহলে আমার খুব বড় ক্ষতি হবে। তো যার কারণে তাকে এই বিষয়ে কেউ ওইভাবে ফোর্সও করে না। এক একজন এক এক রকমভাবে বলে যে উনি এইভাবে এইভাবে মারছেন হয়তোবা। কারণ ওই সময়ে গ্রামে অস্বাভাবিক বাচ্চা জন্ম নিলে দেখা যেত যে কোনো পাতিল উপরে চেপে ধরে ভিতরে নিঃশ্বাস বন্ধ হয়ে মারা যেত, অথবা মুখের মধ্যে লবণ ঢুকিয়ে দিত, অথবা আছাড় দিয়ে মেরে ফেলতো। এমনও হয়েছে অনেক প্রতিবন্ধী বাচ্চা জন্ম নেওয়ার পর মনে করেছে এটা মনে হয় অস্বাভাবিক কিছু, কিন্তু আসলে সে প্রতিবন্ধী ছিল। এভাবেও কিন্তু অনেক বাচ্চাকে ভুল বুঝে কুসংস্কারে আচ্ছন্ন হয়ে অনেকে কিন্তু মেরে ফেলেছেন। এরকম ঘটনা যদিও বা এখনও ভাবে আল্লাহর রহমতে ঘটে না, কিন্তু একটা সময় কিন্তু এই ধরনের ঘটনা ঘটতো বাংলাদেশের বিভিন্ন মানে এক প্রত্যন্ত অঞ্চলগুলোতে। কিন্তু এই বাচ্চাটার ব্যাপারটা তো ওরকম ছিল না, টোটালি ডিফারেন্ট ছিল। তো যার ফলশ্রুতিতে তাকে এভাবে মেরে ফেলা হয়েছিল। আর মেরে ফেলার পর ওই বাচ্চার ওই যে যিনি আব্দুল ওয়াহাব ভাই, ওনার বাড়ি আর ওই বাচ্চা যেই বাড়িতে জন্ম নিয়েছিল সেই বাচ্চা জন্ম নেওয়া বাড়ির মাঝামাঝি একটা ঝোপের মতো জায়গা ছিল, ছোট ঝোপ আর কি ছিল ওই সময়। তো ওখানে ওই ঝোপের মধ্যে একটা বড় গাছ ছিল, মানে বড় গাছ বলতে অনেক মোটা অনেক পুরনো গাছ, বিষয়টা এরকম না, এমনি মাঝামাঝি সাইজের বা মাঝারি সাইজের একটা গাছ আর কি। স্থানীয় ভাষায় ওই গাছটাকে বৌন্না গাছ বলে আর কি, বা গোটা গাছ বলে বা বৌন্না গাছ বলে আর কি। তো ওইটার নিচেই ওই বাচ্চাকে কবর দেওয়া হয় একটা বিশেষ প্রক্রিয়ার মাধ্যম দিয়ে। হুজুর ওই প্রক্রিয়াটা বলে দিয়েছিলেন। এরপরে কেটে যায় দীর্ঘ অনেক বছর, প্রায় আঠারো উনিশ বছর পার হয়ে গেছে। এবার চলে আসি আসেন আমরা এই আঠারো উনিশ বছর পরে, তবে মাঝখানে আর একটা জায়গায় যাব, দু হাজার সালের দিকে যাব। এই যে আব্দুল ওয়াহাব যিনি, উনি অন্য একটা জায়গায় কাজ করতেন। তো এই যে যেই ঘটনাটা ঘটলো, এই ঘটনার পরে উনি সিলেটে তো বেশ কিছু গ্যাস ফিল্ড রয়েছে, ওখানে একটা চাকরি পেয়েছিলেন। তো ওইখানে কাজের জন্য উনি চলে গিয়েছিলেন। এরপর তো হঠাৎ হঠাৎ আসতেন আর কি উনি। আর আসার যে পথটা, এই পথটা কিন্তু ওই যে ওই বাচ্চাকে যেখানে বিশেষ প্রক্রিয়ায় কবর দেওয়া হয়েছিল ওই পথটাই। তবে অধিকাংশ সময় উনি তো আসলে দিনের বেলাতেই চলে আসতেন, রাতের বেলা খুব একটা আসলে আসা পড়ে নাই। আর আসা পড়লেও ওরকম ভয়ের ঘটনা ওনার সাথে ঘটেও নাই। তবে এক রাত্রে উনি আসেন তখন দু হাজার সালের মতো।
উনি বাড়িতে আসছিলেন আর কি। আমরা তো শুরুতেই বলেছি যে ওনার বাড়ি আর ওই যে বাচ্চা জন্মের বাড়ির মাঝামাঝি একটা ঝোপ ছিল যেখানে কবর দেওয়া হয়েছে। তো সন্ধ্যার দিকে মূলত, মানে একদম সন্ধ্যা লেগে গেছে বিষয়টা এরকমও না, তবে অন্ধকার নেমে আসছে আর কি। তো উনি তো ওই দিক দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে মনে হলো তার উপর কোনো কিছু আক্রমণ করেছে। আর ওর পাশে একটা ডোবার মতো ছিল, ওখানে আঞ্চলিক ভাষায় এই ডোবাগুলোকে কাঁচা বলা হয়। তো তাকে মারতে মারতে ওই দিকে নিয়ে যাচ্ছে। এখন উনি আচমকা এই ধরনের আক্রমণের শিকার হয়ে উনি চেষ্টা করছেন যে নিজেকে সেভ করার জন্য, কিন্তু উনি তো আসলে বুঝতে পারছেন না কে তাকে আক্রমণ করছে, কিন্তু মার তো উনি খেয়েই যাচ্ছেন। যখন বুঝতে পারলেন কোনো অশরীরী এসে ওনার উপর আক্রমণ করেছে, তখন উনি তো জোরে জোরে আল্লাহর নাম নিতে থাকেন, আল্লাহ বাঁচাও আল্লাহ বাঁচাও এরকম বলছেন। এদিকে কি হয়েছে, ওই সময় কিছু লোকজন ওই দিক দিয়ে যাচ্ছিল, আর আশেপাশে তো ঘরবাড়িও ছিল কিছু। আর ওনার কথাবার্তা শুনে লোকজন একটু ওইদিকে খেয়াল করেছে। এখন দেখে যে এই যে আব্দুল ওয়াহাব ভাইকে কেউ মনে হচ্ছে শূন্যে তুলে ফেলে দিচ্ছে। তো কাছাকাছি একটা বাড়ি ছিল, ওই বাড়ির একজন মানে দুইজন সদস্য, দুই ভাই আর কি, আপন দুই ভাই, একজন নাম সাজিদ আর একজন নাম হলো শফি। তো এই দুইজন দেখে ফেলেছে এবং আর এক বাড়ির একজন ব্যক্তি, তার নাম হলো কলিম শেখ, সেও দেখে ফেলেছে। তো ওনারা দ্রুত ওখানে আসছেন। তখনও তো চারদিকে অন্ধকার, এত ঘনীভূত হয়নি, সন্ধ্যার পরপরই তো। তো ওইখানে আসার পর তাকে এই আব্দুল ওয়াহাব ভাইকে উদ্ধার করা হয়। যখন ওনারা এই বিষয়টা চারদিকে আরও কিছু মানুষকে বলে ফেলেছেন, চারদিকে তো মুখে মুখে ছড়িয়ে পড়ছে যে আব্দুল ওয়াহাবরে তো জিনে ধরছে, জিনে ধরে তাকে খুব মারধর করেছে। তাকে পরের দিনই, মানে আব্দুল ওয়াহাব ভাইকে পরের দিনই ভালো হুজুর দেখানো হয়। তো আল্লাহর রহমতে ওনার খুব বেশি সমস্যা হয়নি, আলহামদুলিল্লাহ উনি সুস্থ হয়ে গিয়েছিলেন ওই যাত্রায়। তবে অদ্ভুত ব্যাপার হলো, এরপরে উনি এই বিষয় নিয়ে একটা টু শব্দটা করতেন না। শুধু এতটুকুই উনি বলেন যে তাকে নাকি এক স্বপ্নের মধ্যে বলে দেওয়া হয়েছে যে এই বিষয়েও যেন কোনো ধরনের কোনো কথা না বলা হয়। তো উনি এই বিষয়ে কোনো কথা বলেন না। তো যাই হোক, দু হাজার সালের পর থেকে, মানে ওনার সাথে এই ঘটনা ঘটার পর থেকে, বা হয়তো বা কিছু সময় আগেও হলেও হতে পারে, এই বিষয়ে নিশ্চিতভাবে বলতে পারেন নাই আর কি। তো একটা সমস্যা দেখা যেতে থাকে। যেহেতু আব্দুল ওয়াহাব ভাই বাড়িতে খুব একটা থাকতেন না, পরে বুঝতে পেরেছেন বা জানতে পেরেছিলেন, ওই যে যেই বাচ্চাটা, যে বাচ্চাটাকে কবর দেওয়া হয়েছিল, ঠিক ওর শরীরের যে অবয়ব ছিল, এই রকম অবয়ব নাকি ওই জায়গায় দেখা যেত। তবে আকার আকৃতি বেশ বড় ছিল। বেশ বড় বলতে একটা নয় দশ বছরের বাচ্চার উচ্চতা কতটুকু হয় স্বাভাবিকভাবে, অতটুকু উচ্চতা।
মানুষ গভীর রাত্রে যদি বের হতো, যারা মাছ ধরতে যেত, তারা নাকি এই অবয়বটাকে দেখতে পেত। দেখতে পেত একটা বাচ্চার মতো অবয়ব, কিন্তু মাথা নাই, বুকের উপর চোখ, এবং চোখ দুটো জ্বলে ওঠে, মাঝে মাঝে ধপ করে জ্বলে ওঠে, আবার নিভে যায়। আবার যখন জ্বলে ওঠে তখন বোঝা যায় একটা লাল টকটকে চোখ। ধান খেতে অনেকেই দিনের বেলাতেও দেখা শুরু করে। একটা কথা গ্রামের মানুষের মধ্যে প্রচলিত ছিল, সেটা হলো এই জিনিসটা যেই রাস্তা ধরে চলতো ওইখানকার ঘাস নাকি পুড়ে যেত, মানে এমন ভয়ানক বিষাক্ত ছিল। এবং যেদিক দিয়ে যেত ওইদিকে নাকি লাইন হয়ে থাকতো, মানে পুড়ে এমনভাবে কালো বা অন্যরকম চিহ্ন হয়ে থাকতো, বোঝা যেত যে এই জিনিসটা এদিক দিয়ে গেছে, ধান ক্ষেতের ভিতরে চলে যেত। তবে ওইদিকে গেলেও পুরো ধান ক্ষেত যে নষ্ট হয়ে যেত বিষয়টা এরকম না, কিছু দূর যে ওইটা ভ্যানিশ হয়ে যেত। অনেকেই নাকি নিজ চোখে দেখেছে এটা। তবে সবচেয়ে অদ্ভুত বা ভয়ঙ্কর আমরা যেটাই বলি না কেন, কেউ যদি এটার খুব কাছাকাছি দূরত্বে দেখে এবং দেখার পর হঠাৎ করে নাকি ওই জিনিসটা চোখ যদি জ্বলে ওঠে, মানে টপ করে জ্বলে উঠলো, লাল টকটকে হয়ে গেল, যদি এইটার সাথে আই কন্ট্যাক্ট হয় তাহলে নাকি ওই ব্যক্তি অন্ধ হয়ে যায়। তো আমাদেরকে যিনি ঘটনা পাঠিয়েছেন অর্ণব খান, উনি বলেছেন যে এইরকম অন্ধ হওয়া ব্যক্তি ওনার গ্রামের কাউকে খুঁজে না পাওয়া গেলেও উনি এই ঘটনার সত্যতা খুঁজে পেয়েছেন যে হ্যাঁ, এরকম একটা ঘটনা ঘটেছিল। তবে উনি একদম ওই অন্ধ হওয়া ব্যক্তির সাথে দেখা করতে পারে নাই বলে জানিয়েছেন। এবার চলে আসি দু হাজার তেরো কি চোদ্দ সালের দিকে। উনি তখন, এই যে অর্ণব ভাই, উনি তখন ক্লাস সেভেন কি এইটে পড়েন। ওনাদের এলাকার এক পাশে কিছু বেদে গোষ্ঠীর লোক আস্তানাগারে, এবং তারা ওনাদের এলাকা থেকে নাকি কিছু শেয়াল ধরবে, এগুলা দিয়ে নাকি ওষুধ তৈরি করবে। এখন এই যে অর্ণব ভাই এবং ওনার কিছু বন্ধুবান্ধব, তারা কৌতূহলবশত তাদের সাথে কথা বলেছেন। তখন ওই বেদে গোষ্ঠীর সর্দার বলেন যে তোমরা যদি শেয়াল ধরে দিতে পারো, শেয়াল প্রতি তোমাদেরকে তিন হাজার টাকা করে দিব। এখন তারা হলো স্টুডেন্ট মানুষ, সেভেন এইটে পড়েন, একটা শেয়াল ধরে যদি তিন হাজার টাকা পাওয়া যায় তাহলে তো তাদের কাছে এটা অনেক টাকা। এখন কৌতূহলবশত শুরু হয়ে যায় তাদের মধ্যে শেয়াল ধরার পালা। রাত হলেই শেয়াল ধরার উদ্দেশ্যে এই চার পাঁচ বন্ধু মিলে হাতে টর্চ এবং সাউন্ড বক্স নিয়ে ধান ক্ষেত ভোরে দৌড়ায় বেড়াইতেন। সাউন্ড বক্সে এই শেয়ালের আওয়াজ চালাই দিলে ওই অন্য পাশে যদি শেয়াল থাকতো তারাও তাদের মতো করে হুক্কা হুয়া করে ডেকে উঠতো, তখন ওরা বুঝতে পারতেন যে আশেপাশে শেয়াল আছে কিনা বা কতটুকু দূরত্বে আছে। তো শেয়ালটাকে শনাক্ত করে লাঠি নিয়ে শেয়ালের পিছনে ছুটে বেড়াতেন। তো শেয়ালকে কি এইভাবে ধরা সম্ভব? জানতেন যে ধরতে আসলে ওনারা ওইভাবে পারবেন না, তারপরও এই কাজটা করে ওনারা খুবই মজা পেতেন।
একদিন কি হয়, এই অর্ণব ভাইয়ের বাড়ির সদস্যরা জেনে ফেলে যে সে এইভাবে রাতের বেলা এই সাউন্ড বক্স নিয়ে আর বন্ধুবান্ধব নিয়ে টর্চ নিয়ে এই শেয়ালের পিছনে দৌড়ায় বেড়ায়। তখন তো তাকে খুব বকাঝকা করে আর বলে যে খবরদার রাতের বেলা এইভাবে বের হবি না। এখন ওনারও রেগুলার ওইভাবে বের হওয়া কিন্তু নিষেধ নিষেধাজ্ঞার কারণে আসলে হচ্ছিল না। এখন এই কয়দিনে তো তার নেশা হয়ে গেছে রাতের বেলা শেয়ালের পিছনে দৌড়ানো, বেশ ভালো একটা মজা পেতেন আর কি, যেমন একটা বাজে অভ্যাস হয়ে গিয়েছিল আর কি। তো একবার কি হয়, নিষেধাজ্ঞার পরেও আবার ওই একই কাজ শুরু করেছেন। এক রাত্রে বের হয়েছেন টর্চ সাউন্ড বক্স নিয়ে শেয়াল ধরতে। ওই দিনও ওনারা ছিলেন পাঁচজন। তো বিশাল এক বড় ধান ক্ষেতের মধ্যে পাঁচজন পাঁচ দিকে দাঁড়িয়েছেন। তো সবার পাশটা মোটামুটি যেই পাশে দাঁড়িয়েছেন সেই আশেপাশে ঘরবাড়ি আছে, খুব কাছাকাছি না হলেও মোটামুটি দেখা যায়। কিন্তু এই অর্ণব ভাই যেই পাশে দাঁড়িয়েছেন এই পাশে শুধু ফসলি জমি, কোনো লোকালয় নাই। তবে পাশে একটা পাকা রাস্তা রয়েছে। তবে সন্ধ্যা সাতটার পরে ওই রাস্তায় কোনো ধরনের কোনো গাড়ি খুব একটা চলে না। তো উনি তো ওই দিকটাতে দৌড়াদৌড়ি করছেন শেয়াল ধরার জন্য। তো ওইদিকে ময়লার একটা বড় ভিটা ছিল, আর ওই সময় সময়টা ছিল শীতকাল, তবে এক্স্যাক্ট কোন মাস চলছিল ওনার ঠিক মনে নাই। আর বর্ষার পরে জমিতে পানি শুকানোর পর যত ধরনের ময়লা আবর্জনা এবং কচুরি থাকে সব পরিষ্কার করে ওই ভিটার মতো ওই জায়গাতে রাখা হতো। আর ওই জায়গাতে আবার শেয়ালের উপদ্রবটাও বেশি ছিল, শেয়ালগুলো ওখানে এসে আবার আস্তানা গাড়তো বা ওখানে এসে বসে থাকতো। তো ওই ময়লা স্তূপ করার কারণে ওইখানে বেশ উঁচু হয়ে যেত, তো দূর থেকে ওইটা দেখা যেত আর কি, উঁচু ভিটার মতো জায়গাটা। তো ওনারা যখন গিয়েছেন ওই জায়গাতে তখন রাত আটটার মতো বাজে, এরকম একটি সময়। আটটা তো আসলে খুব যে বেশি রাত তাও না, দু হাজার তেরো চোদ্দো সালে আটটা তো ওরকম রাতও বলা যাবে না আর কি। তবে শীতকাল তো বেশ ঠান্ডাও পড়েছিল, তো যার কারণে আশেপাশের লোকজনও ছিল না। আর দূরে কিছু দোকানে লাইট জ্বলছিল, এটা বোঝা যাচ্ছিল। তো এই যে অর্ণব ভাইয়ের হাতে তো ছিল লাঠি, তো উনি ভেটার ওইদিকে গিয়েছিলেন। আর ওনাদের সবার প্ল্যান ছিল যদি কেউ শেয়ালের দেখা পায় তখন দূর থেকে তারা লাইট মারা শুরু করবেন, এবং লাইটের যখন এরকম আলো দেখা যাবে তখন বোঝা যাবে যে কেউ শেয়াল দেখেছে, এবং লাইটের আলো যেদিকে ধরা হবে বোঝা বুঝতে হবে ওই দিকটাতে শেয়াল আছে। এইভাবে ওনারা চারদিক থেকে ঘিরে ফেলবেন আর কি শেয়ালটাকে। তো এরকম প্ল্যান ছিল আর কি। উনি তো ওনার মতো করে দেখছেন, চেষ্টা করছেন। এইভাবে দেখতে দেখতে এই অর্ণব ভাই ওনার বন্ধুবান্ধব থেকে প্রায় হাফ কিলোমিটার ডিস্টেন্সে চলে আসেন, বা এর থেকেও কিছুটা বেশি হতে পারে। আর ওই সময় ওই জায়গায় ফসল বোনা হয়নি, জমি টমি একদম ফাঁকা ছিল, মানে ফসল বোনার প্রস্তুতি নেওয়া হচ্ছিল আর কি। তা উনি কি করেছেন, ওই ভিটার অন্য সাইডে দাঁড়িয়ে একটু পেছন দিকে উকি দিয়েছেন যে ওই পাশে কিছু আছে নাকি। হঠাৎ করে মনে হলো ওই পলিথিনের উপর যদি কেউ পা দেয়, এক ধরনের খচমচ শব্দ হয় না, তো ওই রকম শব্দ।
উনি চিন্তা করেছেন এই জায়গা মনে হয় শেয়াল আছে, এমনিতে তো এদিকে শেয়াল ঘুরে বেড়ায়। উনি কি করেছেন, লাঠিটা নিয়ে সামনের দিকে এগিয়েছেন আস্তে আস্তে। সামান্য এক দুই কদম আগার আগানোর পর একটু উকি দিয়েছেন। উকি দিয়ে উনি যেটা দেখেছেন, এটা দেখে তো উনি মারাত্মক ভয় পেয়ে যান। উনি দেখেন আইসক্রিমের মতো একটা লম্বা অবয়ব, হাত পা আছে, বুকের উপর দুটো চোখ, আর এই চোখ দুটো লাল আগুনের মতো জ্বলছে নিপছে, জ্বলছে নিপছে। আর এই অবয়ব একটা ছিল না, এই অবয়ব ছিল দুইটা। এই দুইটা নিজেদের সাথে কোন একটা বিশেষ ভাষায় কথা বলছে, কিন্তু কি ভাষায় কথা বলছে এটা বুঝতে পারেন নাই। তবে সেটা বাংলা ছিল না বা হিন্দি ছিল না, এতটুকু উনি নিশ্চিত। এমন ধরনের ভাষা উনি আগে কখনো শোনেনও নাই। তো এই জিনিস দেখার পর উনি তো মারাত্মক ভয় পেয়েছেন। এখন ওইখান থেকে উনি দ্রুত চলে এসেছেন, আর ওই যে ওনার বন্ধুবান্ধব তাদের সাথে দেখা করছেন, বলছে যে আমি তো এরকম ভয়ঙ্কর কিছু দেখছি। অন্যরা বলছে আরে না রে বেটা, এই তুই এই মেসো বিড়াল দেখছিস, বাগডাসা যেটা বা বাগডাস বলে অনেকে গ্রামে, এইটা দেখছিস, ওরকম কিছু না। কিন্তু উনি তো জানেন আসলে উনি কি দেখেছেন। এরপরে ওনার কিছু সমস্যা শুরু হয়ে যায়, উনি স্বপ্নে ভয় দেখা শুরু করেন এবং সকালবেলা উঠলে, ঘুম থেকে উঠলে দেখা যেত ওনার পায়ের এখানে আঁচড়ের দাগ। কে আঁচড় দিল? হঠাৎ করে হয় কি একদিন ঘুম থেকে উনি না চোখে দেখতে পান না, একদমই দেখতে পান না। এরপরে হুজুর দেখালে উনি ঝাপসা ঝাপসা দেখা শুরু করেন। এরপর দীর্ঘ ট্রিটমেন্টে, মানে ঝাড়ফুঁকের ট্রিটমেন্টে আল্লাহর রহমতে উনি সুস্থ হয়েছিলেন। রংপুর থেকে এক হুজুরকে নিয়ে আসা হয়েছিল। ওই রংপুরের ওই হুজুর নাকি এর আগেও এসে ওনার বাসায় ট্রিটমেন্ট করে গেছেন। তবে ওই হুজুর কারো কাছে কিচ্ছু বলেন নাই যে এই সমস্যা কেন হচ্ছে, এবং ওই অবয়বের বিষয়ে কোনো কিচ্ছু বলেন নাই। কেন যেন এই বিষয়ে কেউ কিছু বলতে চায় না, সবাই চুপ হয়ে যায়। এবার আসি দু হাজার চব্বিশ সালের রোজার ঈদের দিন, একদম রিসেন্ট সময়। এই অর্ণব ভাই দুপুরে উনি ওনার এলাকার বন্ধুদের নিয়ে আড্ডা দিচ্ছিলেন। তো বেশ অনেকক্ষণ কথাবার্তা বলছিলেন। এর মধ্যে একজন বয়স্ক মুরব্বী ভদ্রলোক, যাকে চাচা বলে সম্বোধন করেন আর কি, তো তাকে ওনারা অনুরোধ করেন যে চাচা কিছু পুরনো দিনের কিছু ঘটনা বলেন তো, এমন কিছু বলেন যেগুলো আমরা আসলে বিশ্বাসই করতে পারি না। তো উনি কিছু কিছু বলেন। এর মধ্যে হঠাৎ করে উনি একটা শব্দ উচ্চারণ করেন, সেটা হলো কন্দনাইয়া। তো ওনারা বলেন যে এই কন্দনাইয়া এটা আবার কি? তখন উনি এটার বিবরণ দেয়া শুরু করেন এবং বিবরণ দেওয়ার পর এই অর্ণব ভাই বুঝতে পারেন উনি ওই যে দু হাজার তেরো চোদ্দো সালে যেই ভয়ঙ্কর জিনিসটা দেখেছিলেন, এইটা আর কন্দনাইয়া একই জিনিস, ওটার সাথে হুবহু মিলে যায়।
তো ওই চাচা এই বিষয়ে আরও ডিটেলস বলেন। এরপরে এই যে অর্ণব ভাই উনি কি দেখেছিলেন সেটা জানেন, মানে ওনাদেরকে জানান। এরপর উনিও অবাক হয়ে যান যে তুমি তো আল্লাহর রহমতে বেঁচে আছো, এটাই তো বেশি, কিন্তু এইগুলোর খপ্পরে একবার পড়লে বিশাল বিপদ হয়ে যায়, তুমি তো আল্লাহর রহমতে বেঁচে গেছো। তখন ওই মুরব্বী এটাও বলেন যে আমার পরিবারের অনেকেই কিন্তু এই জিনিস দেখেছে, দিনে দুপুরে অনেকে দেখেছে, রাতের বেলা তো দেখেছেই। তবে এই জিনিসে যদি কেউ একদম মুখোমুখি পড়ে যায় তাহলে কিন্তু অনেকেই নাকি পাগল হয়ে যায়, মারা যায়।